কয়েকটা মোটা মোটা দাগের কাজ হলো এখন। এক নাম্বার হলো শাবান মাস, এখন এই মাসে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন, রমজান পর্যন্ত হায়াত দেন যেন রমজান পেতে পারি। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এটা পড়তে থাকা। অথবা বাংলায় বলেন যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দেন, রমজান পর্যন্ত হায়াত দেন। দুই নাম্বার হলো এই শাবান মাসে, মানে এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেন বেশি। এজন্য উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতের অনুসরণে যাদেরই সুযোগ হয় তিনটা চারটা পাঁচটা রোজা রাখা, তাইলে এটা একটা মোবারক আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রমজানের সম্মানার্থে তিনি এই নফল রোজাগুলো রাখতেন। তিন নাম্বার হলো চোদ্দই শাবান, অর্থাৎ যেটা দিবাগত রাত, শবে বরাত, লাইলাতুল বারাত যেটাকে বলা হয়, এই ফজিলতপূর্ণ রাতে বেশি বেশি দোয়া, ইবাদত, কান্নাকাটি করা, আল্লাহর কাছে বন্দিগি করা এবং পরদিন রোজা রাখা, এটা একটা আমল। এটা আমল মূলত। শবে বরাত কোনো উৎসব না, শবে বরাত কোনো অনুষ্ঠান না, শবে বরাত একটা আমলের রাত, আমলের রাত। আমরা এটারে উৎসব বানায় ফেলি, ফ্যাঁস হইল এনে। আমরা বুঝছি শবে বরাত মানে বারো ডেক খিচুড়ি, হ্যাঁ শবে বরাত মানে ষাটটা করে জিলাপি, শবে বরাত মানে হইলো ষাটটা করে জিলাপি, বুঝছেন নি কথা? ঠেলাঠেলি করে জিলাপি লইছে শবে বরাত। কি কি লই আইছো? শবে বরাত লই আইছে, এই যে হাতে শবে বরাত, শবে বরাত দিছে, এটা নিয়ে শবে বরাত। এ তো ইবাদতের রাত, ইবাদতের রাত। দোয়া কান্নাকাটি করবে, নিজে নামাজ পড়বে, তওবা করবে, ইস্তেগফার পড়বে। এই জন্য শবে বরাত দিবাগত রাতে এমন সময় লাইলাতুন নিসফে মিন শাবান, এজন্য ওই দিন নিজে নিজে যত বেশি সম্ভব যার যেদ্দুর শরীরে কুলায় ইবাদত করবেন, পরের দিন রোজা রাখবেন। তাহলে এই মাসে হলো এই তিনটা আমল বড় দাগে। একটা হলো দোয়া বেশি করা রমজানের জন্য, দুই নাম্বার হলো কিছু নফল রোজা রাখা, আর তিন নাম্বার হলো শবে বরাত রাত্রি জেগে ইবাদত করা, দিনের বেলা রোজা রাখা। বিশেষ করে একটা সুযোগ হইল যে বেশি রোজা রাখা, এই সুন্নত নবীজি রমজানের আরে প্রত্যেক আরবি মাসের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন নবীজি রোজা রাখতেন, এটা একটা সুন্নত। আবার শবে বরাত এই তিনটা একসাথে মিলানো যায়। কেউ যদি এই তেরো চোদ্দ পনেরো শাবানের অর্থাৎ এই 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 সপ্তাহে এই তিন দিন রোজা রাখার চেষ্টা করেন, তাহলে তিনটা জিনিস লাভ হইব। এক, যে এক নবীজি যে এই মাসে একটু বেশি রোজা রাখতেন নফল রোজা, তো আমনও তিনটা রাখছেন, এইটা এক। দুই, নবীজি আরবি চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন রোজা রাখতেন সব সময়, তো এইটাও এই তিন দিন। আবার শবে বারাতের জন্য নবীজি যে একটা রোজা রাখতেন, এইটাও এই তিন দিনের শেষ দিন। মানে থ্রি ইন ওয়ান, বুঝছেন না কথা? একের ভিতরে তিন আছে, অর্থাৎ আপনি সবটা আদায় হবে। এই জন্য মা বোনরাও আমি অনুরোধ করছি, মা বোনদেরকে একটা তো শক্ত কথা বলছি, অনেকটা ভালো কথা কইলাম যে নফল রোজা রাখেন, হ্যাঁ, শবে বরাতের জন্য এবং নফল রোজার জন্য আগামী বৃহস্পতি, শুক্র, শনিবার এই তিন দিন রোজা রাখার চেষ্টা করেন। আর রমজান উপলক্ষে ইনশাআল্লাহ নিজেকে প্রস্তুত করে গুনাহ থেকে বাঁচবার সিদ্ধান্ত নেন, ইবাদত আমলের ফিকির করেন, বলেন ইনশাআল্লাহ।